Good morning বন্ধুরা, welcome back to my channel. আমি মহানগরী কলকাতা থেকে তোমাদের বন্ধু সঞ্চিতা নিয়ে চলে এসেছি আমার daily vlog channel Sanchita Sanchoy নিয়ে। আশা করছি তোমরা দেশে ও দেশের বাইরে যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিওটা দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো আর সাবধানেও আছো। আমরাও বেশ ভালো আছি। আজকে মঙ্গলবার আর আমি নিয়ে চলে এসেছি তোমাদের কাছে আরও একটা নতুন ভিডিও। আশা রাখছি আজকের ভিডিওটা তোমাদের অবশ্যই ভালো লাগবে। আমার সঙ্গে থাকো শেষ পর্যন্ত। যারা আমার সঙ্গে থাকবে তাদের অবশ্যই আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আর দেখো আজকে কিন্তু আমি তোমাদের কাছে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আমার রান্নাঘর পরিষ্কার করছি আজকে, তা সেটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তো চলো বন্ধুরা, ভিডিওটা আজ এখান থেকেই শুরু করছি। দেখো আমার আজকে ভাত হয়ে গেছে, আর আজকে সকালবেলা টিফিন খেয়েছি কিন্তু মুড়ি মুড়ি চানাচুর শসা এইসব মেখে খেয়ে নিয়েছি। সেটা আর তোমাদের কাছে আমি দেখাচ্ছি না, কারণ আজকে অনেক কাজ আছে। আর কালকে থেকে যেহেতু অনেক কিছু মানে খাবার বেঁচে গিয়েছিল, আমি যেহেতু খুব একটা বাসি খাবার পছন্দ করি না, কিন্তু কালকে একটু বেশি হয়ে গিয়েছিল বলে ফ্রিজে রাখা আছে, আর সেটা আমার সুবিধা হয়েছে। তাই জন্য দেখো সকালবেলা উঠে ভাত করে নিয়েছি, ডাল আছে, একটুখানি চিকেন আছে আর একটু মাছ আছে। সেইটাকে আমি ফ্রিজ থেকে বার করে নেব, নিয়ে গরম করে রেখে দিয়ে তারপরে আমি অন্য কাজে লাগবো ভাবছি। তা সকাল থেকে যেহেতু ঘরের অনেক কাজ করেছি সেগুলো আর তোমাদের কাছে আমি শেয়ার করলাম না। তা ভীষণ ঘেমে গেছি, তাই জন্য কিন্তু আমি জামাটা চেঞ্জ করে নিয়ে আসছি, কারণ এখানে অনেকটা সময় লাগবে। কারণ আজকে রান্নাঘরটা ভালো করে একটু ডিপ ক্লিন করব, সেই জন্য খাবারগুলোকে গরম করে একদম ঘরে তুলে দিই, তুলে দিয়ে তারপরে আসছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ততক্ষণ তোমরা আমার সঙ্গে থাকো, তাহলে অনেক। তো দেখো বন্ধুরা, প্রথমেই আমি খাবারগুলোকে বার করে নিয়েছি। এই যে এখানে একটু ডাল আছে, আর এই যে চিকেন কালকে করেছিলাম রাখা আছে, আর এই দেখো দুটো মাছের ঝালও আছে। তাই জন্য আমি আর কিচ্ছু করবো না। আর এই দেখো একদম লঙ্কা তেল ভেজে রেখে দিয়েছি আলু ভাজাতে মাখাবো বলে। তাই জন্য খাবারগুলো সব গরম করে নেব এক এক করে। সকালবেলায় আলু সেদ্ধ করে নিয়েছিলাম, ওই যে সকালবেলা বললাম মুড়ি টিফিন করেছি। আর এই যে বাকি আলু সেদ্ধটা আছে, এই আলু সেদ্ধটাতে আমি তেল লঙ্কাটা মেখে নেব। দেখো বন্ধুরা, সংসারে আমরা যত কাজই করি না কেন প্রথমেই কিন্তু আমাদের চিন্তা হয় রান্নাঘর মানেই খাবার জায়গা। আর সেই খাবারটা যদি আমরা ঠিক টাইমে সবার মুখের সামনে ধরে দিতে না পারি, তাহলে দেখবে নিজেদেরও যেমন খারাপ লাগে, আর অন্যেরা তো আমাদের উপর নির্ভরশীল, তাই জন্য অন্যদের মুখের দিকে তাকালেও কিন্তু মায়া লাগে। কারণ খাবারটা হচ্ছে এমন একটা জিনিস, এটা কিন্তু খুব শান্তির জিনিস। আর তুমি যদি এটা ঠিক টাইমে মানুষের মুখের কাছে ধরো, দেখবে তার ভিতরটা যতটা শান্তি হবে তার থেকে অনেক বেশি শান্তি তুমি নিজে পাবে। কারণ কি জানো, তার যে ওই যে শান্তি করে খাওয়াটা, সেইটা যতক্ষণ তুমি তার মুখের দিকে তাকিয়ে দেখবে, যেন মনে হবে তোমার সারা দিনের কাজগুলো সাকসেস হয়েছে, আর তুমি মন থেকে নিজেকে অনেকটা বেশি শান্তি অনুভব করবে। তাই জন্য আমি যত কাজই করি না কেন খাবারটা কিন্তু আগে প্রস্তুত করার চিন্তা ভাবনা করি যে খাবারটা আগে করে নিই, তারপর আমার সারাদিনের অনেক কাজ থাকে, সেই কাজগুলো আমি তো গুছিয়ে করতেই পারবো। কারণ এটা তো আমার স্বাধীনতা আছে, কারণ আমি আমার সময় বুঝে করব, যখন আমার রেস্ট নেবার হবে নেব, আবার যখন কাজ করবার হবে করব। কারণ এই কাজে আমাকে কেউ হস্তক্ষেপ করবে না আর আমাকে কেউ জ্বালাবেও না যে এটা করছো কেন বলে। কারণ আমার বাড়ির সবাই জানে যে আমি একটু নোংরা টোংরা জিনিস পছন্দ করি না, আর নিত্য নতুন এটা ওটা পরিষ্কার পরিচ্ছন্ন করে নতুন নতুন লুক দিতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। তাই জন্য আমি সর্বদাই নিজেকে ব্যস্ত রাখি কোনো না কোনো কাজের মাধ্যমে। তাই জন্য আজকে ভাবলাম যে সকাল থেকেই ঠিক করেছি যে আজকে রান্নাঘরটা কিন্তু ডিপ ক্লিন করব। কারণ কি জানো, পুজো এসে যাচ্ছে, আর তো বেশি দিন নেই পুজোর, সেই জন্য ভাবলাম যে একটু একটু করে পরিষ্কার করা শুরুই করে দিই। আর আমার যেখানে সর্বদাই মানে আমি যেখানটা নিয়ে ব্যস্ত থাকি, আমার এই আনন্দের পছন্দের যাই বলো তোমরা, আর মনের শান্তির যাই বলো, যে যে কোনো ডেফিনেশনই দিতে পারো আমার এই ভালো লাগার জায়গাটা। কারণ তোমরা সবাই জানো যে তোমাদেরও এই শান্তির জায়গা কিন্তু রান্নাঘরটা, কারণ রান্নাঘরে আমরা সারা দিনের মধ্যে বেশিরভাগ সময়টাই এইখানে কাটাই, আর এটা আমাদের খুব শান্তির জায়গা। আর নিত্য নতুন আমরা ইনভেনশন করি যে কোনটা থেকে কি করলে ভালো হবে। কেউ নতুন নতুন ভালো ভালো রান্না প্রস্তুত করে, কেউ বা রান্নাঘরকে নতুনভাবে গুছিয়ে, বা নতুন নতুনভাবে ভাবে আমরা যে সমস্ত কাজগুলো আমরা এখানে করি সেইগুলোই আমরা তোমাদের সামনে নিয়ে আসার চেষ্টা করি। আর তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা কমেন্ট করে কিন্তু আমাদের আরও উদ্বুদ্ধ করো, যাতে আমরা এই কাজগুলো সুন্দরভাবে করতে পারি আর তোমাদের সামনে প্রেজেন্ট করতে পারি। তো দেখো আমি কিন্তু এই যে তোমার র্যাকগুলো পরিষ্কার করে নিচ্ছি আমি ভিম লিকুইড দিয়ে, কারণ ভিম লিকুইডটা এতটাই সুন্দর যে এখানে যে সমস্ত তেল ছিটেগুলো পড়েছে, মানে তেল পড়ে তো, আমার তো যেহেতু এক্সস্ট নেই এখানে, আমার তেল কিন্তু ভালোই পড়ে, আর সেইগুলো কিন্তু বেশ রোজ মুছি, কিন্তু তবুও ডিপ ক্লিন তো করা হয় না, এমনি ভিজে ন্যাকড়া দিয়ে মুছি আমি। সেই জন্য আজকে ভাবলাম একটুখানি ভিম লিকুইড দিয়ে পরিষ্কার করি, কারণ ভিম লিকুইড কিন্তু তেল তুলতে ভীষণ সাহায্য করে। ভিম লিকুইড দিয়ে আমার খুব একটা মানে সুবিধাও হয়েছে জানো, এই যে মানে স্টোনগুলো এত ঝকঝক করছে, তোমরা হয়তো দূর থেকে বুঝতে পারছো না, কিন্তু আমার কিন্তু খুব শান্তি হয়েছে যে এই ভিম লিকুইড দিয়ে তুলে। তা দেখো আমার যেসব মানে পুরনো ডিবেগুলো ছিল তাতে সমস্ত গ্রসারি থাকে, সেইগুলো আমার একটু একটু করে বেঁচে গেছে, আর তাই জন্য ভাবলাম যে এই ডিবেগুলোকেও আমি আজকে একদম পরিষ্কার করছি যখন, একদমই পরিষ্কার ভালো করেই করে নেব আর ধুয়ে নেব পুরো সব। তা তাই জন্য সব ডিবেগুলোকে কিন্তু আমি ফাঁকা করে নিচ্ছি।
আর এই দেখো সব সিঙ্কের মধ্যে রেখে দিয়েছি, কারণ যেহেতু এখন জল চলে গেছে, আগে এক জায়গায় করি, তারপরে সব আস্তে আস্তে আমি কিন্তু নিয়ে যাব, নিয়ে গিয়ে একসঙ্গে আমি মাজবো। কারণ আমার তো দেখলে সকালবেলা তো রান্না হয়েই গেছে, আর সব এই তাকটার মধ্যে থেকে একটা একটা করে কিন্তু আমি সরিয়ে নিচ্ছি। আর কি যেন একসঙ্গে কিন্তু এত কাজ হাতে নিলে হয় না, সেই জন্য আমি ভাবলাম যে একটু একটু করে পরিষ্কার করি, আর যেখানটা পরিষ্কার হয়ে যাচ্ছে সেখানে সব জিনিসগুলো হালকা করে তুলে দিই, তাহলে কিন্তু আমার কাজগুলো অনেক সহজ হয়ে যাবে আর এখানটা পরিষ্কারও হয়ে যাবে ভালো করে। তাই জন্য আমি এইখানটা ভালো করে পরিষ্কার করে নিয়ে আবার একটা একটা করে তাক কিন্তু পরিষ্কার করছি। আর এই যে দেয়ালগুলো, এই দেয়ালগুলোতেও কিন্তু বেশ কালো কালো ছাপ ছাপ পড়েছে, তোমরা হয়তো দেখতে পাচ্ছ না, ক্যামেরায় আমি দেখাতে পাচ্ছি না তোমাদের, তাই জন্য এইগুলোকেও ভালো করে সাবান দিয়ে আর কাপড় দিয়ে ভালো করে মুছে নিচ্ছি। আর জানো তো বন্ধুরা, মোছার পর এটা যেহেতু অয়েল পেন্ট করা, এই মোছার পর কিন্তু একদম ঝকঝক করছিল, পরিষ্কার একদম, দেখতেও কিন্তু নিজের খুব ভালো লাগছিল। তাই জন্য আমি এইখানটাকে ভালো করে পরিষ্কার করে নিলাম একটা একটা করে। আর সঙ্গে সঙ্গে কিন্তু একদম শুকনো ন্যাকড়া দিয়ে আমি পরিষ্কার করে মুছে নিচ্ছি। কেন বলো তো, যেটুকুনি জল আছে সেইটুকুনি জলও কিন্তু আমার একদম শুকিয়ে যাবে, তাহলে আমি যদি এখানটা কোনো জিনিস রাখি সেখানে কিন্তু জল জল লাগবে না। তাই শুকনো ন্যাকড়া দিয়ে একদম মুছে নিয়ে আর একদম এটাকে পরিষ্কার করে নিলাম, কারণ এই বালতি টালতিগুলোও পরিষ্কার করতে হবে আর ভিতরগুলোও কিন্তু একদম দেখা যাচ্ছে না, কিন্তু সব জায়গাটা কিন্তু আমি ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। জানো বন্ধুরা, প্রথম প্রথম যখন আমরা সংসার করতে আসি তখন কিন্তু আমাদের চোখেতে একটা অন্যরকম স্বপ্ন থাকে, আর নানা রকম এত রকম সংসারের এই ওঠাপড়া বা সংসারের জটিলতাও কিন্তু আমাদের চোখের সামনে থাকে না, কারণ আমরা এইসবের ভেতর দিয়ে আসিই না। আমাদের ছোটোবেলা থেকেই শেখানো হয় যে তোমার বিয়ে হয়ে যাবে, তুমি বড় হবে, তুমি মেয়ে হয়ে জন্মেছ, তোমার শ্বশুর বাড়িটাই হলো তোমার বাড়ি, আর সেটা হবে তোমার একান্ত নিজের সংসার, যেখানে তুমি থাকবে স্বাধীনভাবে আর তুমি হবে সেখানকার কর্ত্রী। তুমি তোমার ইচ্ছার ওপরে সব কাজ তুমি করতে পারো, তোমার সংসারকে সুন্দর করে সাজাতেও পারো, গোছাতেও পারো। আবার দেখবে অনেক সময় নিজের মনের মতো হয়ও না, কারণ আমরা সংসারে জীবনে দীর্ঘদিন থাকার পর দেখবে আস্তে আস্তে কত কিছুই আমরা সহ্য করি, কত ঘাত প্রতিঘাত সব কিছুই আমাদের সহ্য করতে হয়। সঙ্গে কিন্তু দুটো পরিবারের টানাপোড়েনও থাকে। প্রথম প্রথম কিন্তু অনেকেই আমাদের সহ্য করতে পারে না, মেনে নিতে পারে না। দেখবে অনেক পরিবার আছে যে হয়তো পছন্দ করে নিয়ে এসছে, দেখে নিয়ে এসেছে, দেখাশোনা করেই বিয়ে হয়েছে, তবুও কিন্তু সেই মেয়েটাকে পরে দেখবে আর সহ্য করতে পারে না সংসারে। এটা কেন হয় আমি জানি না, কারণ দেখো সবাই কেউ তো কারোর মতো হয় না, যে যার সে তার একটা ব্যক্তিসত্তা থাকে, তার নিজস্ব একটা মতামত থাকে, এইগুলোই হয়তো বাধা হয়ে সে দাঁড়ায় আর কি, আমার সেটা মনে হয়। অবশ্য আমিও অনেক কিছু ফেস করেছি, তবে সব কিছু মানিয়ে নিয়েই কিন্তু এখানে রয়ে গেছি। কারণ কি জানো তো, আমি জানতাম যে যে ফলটাকে আমি ব্যবহার করছি বা যে ফলটাকে নিয়ে আমি সংসার করছি সেই ফলটা একটা গাছের, সেই গাছটাকে কিন্তু কখনোই অস্বীকার করা যায় না। কারণ দেখো, আমার এটাই শিক্ষা, আমার বাড়ির এটাই শিক্ষা যে আমার মা বলতেন যে তুমি যে ফলটা নিয়ে ভোগ করছো সেই ফলের কিন্তু গাছটাকে কখনো অবহেলা করো না, কারণ সেই গাছটাকে যদি তুমি অবহেলা করো তাহলে সেই ফলটাও কিন্তু তুমি একদিন না একদিন হাতে নাতে পাবে। তাই জন্য সংসারে দু ধরনেরই মানুষ থাকবে। তবে কি আমরা সংসার করব না? অবশ্যই না, সংসার তো আমাদের করতেই হবে। কারণ যেখানে আমি এসেছি সারাটা জীবন থাকার জন্য, নিজের মতো করে সবাইকে আপন করে নেবার জন্য, নিজের মতো করে তৈরি করবার জন্য, সংসারটাকে সাজিয়ে গুছিয়ে নেবার জন্য, তা সেখানে থাকবো না? সেখানে তো থাকতেই হবে। আসলে যেন জানো তো, মানুষ না সহ্য করতে করতে তার কিন্তু সহ্য শক্তি একদম বেড়ে যায়, তখন আর দেখবে কোনোভাবেই তাকে মানে দমিয়ে রাখা যায় না বা তাকে কোনোভাবে কিন্তু প্রতিহত করা যায় না। মানুষ তখন দেখবে আর কষ্ট পায় না। এই সহ্য শক্তি যখন বেড়ে যায় তখন দেখবে তার কষ্টে পাওয়ার সহ্য শক্তিটাও কিন্তু বেড়ে যায়, আর সে তখন শেষে কষ্ট পায় না। সে এতটাই মানসিক দিক থেকে পরিণত হয়ে যায় যে তাকে আর কোনো কঠিন আঘাতই কোনোভাবেই নত করতে পারে না। তখন পরিস্থিতি আমাদের হাসতে আর সাহস যোগায়, দেখবে আমাদের মুখে তখন হাসি ফুটে ওঠে। যে যত কঠিন কথাই বলুক না কেন, দেখবে সেই কঠিন কথাটাকে তুমি যদি গায়ে না মাখো তাহলে দেখবে তোমার সেখান থেকে হাসি পাবে। কারণ কি বলো তো, তুমি মানসিকভাবে প্রস্তুত হয়ে গেছো যে, আর এটা তুমি বুঝতে শিখে গেছো যে এটা সংসারের নিয়ম আর এটাই সমাজেরও নিয়ম, যে তোমাকে যত তুমি নত হয়ে থাকবে বা নরম হয়ে থাকবে তোমাকে আরও চেপে ধরবে। আর তুমি যদি মানসিকভাবে শক্তি অর্জন করে থাকো তাহলে দেখবে তোমাকে এই সমস্ত আঘাতগুলো কেউ তোমাকে স্পর্শও করতে পারবে না। তা আমি সেটাও ভাবি যে আমি কিন্তু অনেক কষ্ট সহ্য করেছি, তবুও আমি বলবো আমার বাড়ির লোক কিন্তু অনেক ভালো, সেভাবে আমাকে কোনো কষ্ট দেয়নি। কিন্তু যেরকম হয় প্রত্যেকটা মানুষ তো আর কেউ সমান হয় না, কারোর একটু কথার বাক্যবান থাকে, আবার কারোর একটু মানসিক বিকার থেকেও এই সমস্ত কথাগুলো দেখবে তোমাকে শুনতে হয়। কিন্তু তুমি যদি নিজেকে বুঝিয়ে নাও যে আমার হয়তো এই সমস্ত জিনিসগুলোকে অ্যাডজাস্ট করা উচিত, তাহলে তুমি সেখানে অ্যাডজাস্ট করবে। আর যেখানে তোমার প্রতিবাদ করা উচিত অবশ্যই তুমি প্রতিবাদ করবে। আর এই প্রতিবাদ না করলে কিন্তু তোমাকে দেখবে চারিদিক থেকে সবাই একসঙ্গে চেপে ধরবে আর এমন একটা কর্নারে নিয়ে গিয়ে তোমাকে ঠেসে ধরবে যে তুমি আর সেখান থেকে বেরোতে পারবে না। তাই জন্য সময় থাকতে থাকতে কিন্তু তোমাকেও ফোঁস করতে হবে, না হলে কিন্তু এই সংসারে তুমি টিকতে পারবে না। তবে হ্যাঁ, তুমি যদি নিজের ইচ্ছাকৃতভাবে একটা সাজানো গোছানো সংসারকে ভেঙে চুরে শেষ করে দাও তাহলে তার দায়ভার কিন্তু তোমার ওপরেই থাকবে, এটার দায় কিন্তু তোমাকে নিতেই হবে।
কারণ কি জানো, তুমি যদি একবার সহ্য করতে শিখে যাও বা একবার যদি তাদের বুঝিয়ে দিতে পারো যে আমিও এই সংসারের একজন সদস্য, আমারও এখানে অধিকার আছে, আর আমি সব কিছু কিন্তু এর সঙ্গে অ্যাডজাস্ট করেই আমি থাকবো এবং আমি এখানে একজন সদস্য, তাহলে কিন্তু তোমাকে কেউ হারাতে পারবে না। আমার মা একটা কথা বলতেন যেন, যে খারাপ সময় কখনো কিন্তু একা আসে না, তাদের সাঙ্গপাঙ্গ সঙ্গে নিয়ে আসে। আর সেটা কিন্তু আমি খুব ভালো করে বুঝতে পেরেছি আমার মা যখন শরীর অসুস্থ ছিল, মাকে যখন হসপিটালে দেখতে যেতাম, মায়ের কাছে যখন গিয়ে থাকতাম হসপিটালে, তখন না যেন মনে হতো যে সত্যি কথাই মায়ের কথাটা কিন্তু আজকে ঠিক, যে মিসফরচুন নেভার কাম অ্যালন। তাই সেই আশাটা কিন্তু স্বাভাবিকভাবে হয় না। কারণ কি যেন, সেই যখন মিসফরচুনটা আমাদের সামনে আসে কোনোভাবে কিন্তু চুপি চুপি আসে না, এমনভাবে ঝড় তুলে আসে যেটা সবাইকে ভেঙে চুরে একদম শেষ করে দিয়ে চলে যায় আর শিখিয়ে যায় নতুন পরিস্থিতি সামলাতে। আর সেই পরিস্থিতিকে সামলানোর বোধহয় কৌশলটাও শিখিয়ে দিয়ে যায়, যেমন করে আবার ঘুরে দাঁড়িয়ে জীবনটাকে বয়ে নিয়ে যেতে হয়। আর এই বয়ে নিয়ে যাওয়াটা আমাদের কাছে হয়তো অনেকটাই সহ্য করতে হয়, অনেকটাই আমাদের মানে সময়ের সঙ্গে সঙ্গে আমাদেরকে নিজেকে বোঝাতেও হয়, কারণ এটাই হচ্ছে প্রকৃতির নিয়ম, এটা হবেই। তবুও কিন্তু আমরা অনেক সময় ভেঙে পড়ি জানো তো, যে নিজেকে ঠিক করে দাঁড় করাতে পারি না। তবু কিন্তু মনে রাখতে হয় যে ঝড় যখন থেমে যায় তখন কিন্তু নিস্তব্ধ হয়ে যায়। আর নিস্তব্ধতাই হলো তোমার নিজের বোঝানোর সময়, যে না, তখন আমাকে বুঝতে হবে যে আমিও এই প্রকৃতির মধ্যে আছি, আমার ওপর দিয়ে যে ঝড়টা চলে গেল সেই ঝড়টাকে আমায় সামলাতে নিজেকেই হবে। কারণ আমি যদি নিজেরটা নিজে না দেখি, নিজে যদি সামলাতে নিজেকে না পারি, তাহলে কিন্তু কেউ আমাকে সামলাতে আসবে না, আর আমার কিন্তু দায়ভারও কেউ নেবে না। কিছু অল্প সংখ্যক মানুষ আছে যারা তোমার দায় নিতে প্রস্তুত থাকবে, কিন্তু তোমার নিজেরটা তোমার নিজেকেই দেখতে হবে আর নিজেকেই উঠে দাঁড়াতে হবে নিজের পায়ে। কেউ তোমাকে সাহায্য করবে না উঠে দাঁড়ানোর জন্য। যখন আমাদের জীবনে দুঃসময়গুলো আসে না, তখন কিন্তু আমাদের এই পরিস্থিতিটাও আমাদের মানুষ চিনতে শিখিয়ে দেয়, কে কীরকম মানুষ, তোমার পাশে কে আছে আর কে নেই। খারাপ সময় আমাদের বদলে দেয় ধৈর্য, সহ্য, সব কিছু। পরীক্ষা চলে সময়ের মতো। আর এই পরীক্ষায় যদি আমরা কোনোভাবে পাশ করে যেতে পারি, তাহলে জানবে তোমার জীবনটা কিন্তু অনেক সহজ হয়ে যাবে। আর তুমি যেই সব জিনিসগুলো নিয়ে খুব ভয় পেতে বা তুমি খুব দুঃখ প্রকাশ করতে, দেখবে তখন তোমার মধ্যে সেই দুঃখও থাকবে না, আর ভয়টাও তোমার আস্তে আস্তে চলে যাবে যে এটাই হচ্ছে নিয়ম আর এইভাবেই আমাদের বেঁচে থাকতে হবে, প্রত্যেকটা মুহূর্তকে পার করতে হবে। আর এইভাবেই আমাদের ধৈর্য, সহ্য সব নিয়ে কিন্তু সংসারে টিকে থাকতে হবে, নিজেদেরকেও রাখতে হবে এবং পরিবারের সবাইকে ভালো রাখতে হবে। ভালো যদি আমি না রাখি তাহলে তো আমি আনসাকসেস, আমি যদি সর্বদাই পরিবারকে মানে অশান্তিতে রাখি তাহলে কিন্তু তুমি নিজেও ভালো থাকবে না আর পরিবারের কেউও ভালো থাকবে না। তাই জন্য সর্বদাই আমাদের চিন্তা করতে হবে যাতে আমার বাড়ির লোকেরা ভালো থাকে, পরিবার ভালো থাকে, পরিজনরা ভালো থাকে এবং আশেপাশে সমাজে তোমার অবর্তমানে যাতে তোমাকে কেউ বলতে পারে যে ওই মানুষটা এতটাই ভালো ছিল যে আজ আর নেই, তার জন্য তোমার জন্য সে দুঃখ প্রকাশ করে। এমন কিছু কাজ করতে হবে তোমাকে যাতে এই দুঃখ প্রকাশটা করলে তোমার আত্মার শান্তি পায়। দেখো, আত্মার শান্তি পায় এই কথাটাই আমি এই জন্য বলছি, কারণ প্রত্যেকটা মানুষই তো মৃত্যু একদিন আসবেই, এটা হচ্ছে কঠিন সত্য। কারণ মৃত্যু যখন আসবে তখন আমাদের চলে যাবার পর মানুষ কিভাবে আমাদের নেবে সেটাও কিন্তু আমাদের রচনা করে যেতে হবে। তো চলো বন্ধুরা, অনেক বক বক করছি তোমার সঙ্গে, করতে করতে কিন্তু দেখো আমার সারা রান্নাঘরটা পরিষ্কার করা হয়ে গেল। আর এই দেখো মোটামুটি আমি একটু হাত গোছা করে রেখে দিয়েছি, খাওয়াও হয়ে গেল দেখতে পারলে। খাওয়ার পর কিন্তু আমি এই যে বিকেলবেলা একটুখানি এসে এইটা পরিষ্কার করে রেখে দিচ্ছি। মোটামুটি আজকে আর গোছাবো না, আজকেই পরিষ্কার করে রেখে দিচ্ছি। তো বন্ধুরা, এতক্ষণ তোমরা যারা আমার সঙ্গে আছো তাদের যদি আজকের আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পরিবারে থেকে যেও। আর যেসব বন্ধুরা নতুন আজকে ভিজিট করেছে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখো আমি এই র্যাকটা কিন্তু ওদিক থেকে এদিকে নিয়ে চলে এসেছি আর মোটামুটি একটু গুছিয়ে রেখে দিচ্ছি সব জিনিসগুলো, কারণ আজকে সকাল থেকে অনেক খাটুনি হয়েছে আর একবারে শরীর চলছেও না, তাই জন্য একটুকুনিই রাখছি। আসছি পরের ভিডিওয়, নতুন করে অর্গানাইজ করব কিচেনটা। পরের ভিডিওটা তোমাদের দেখার জন্য আমার অনুরোধ রইল, কারণ এটা নতুন করে আমি সাজাবো। তো আজ রাখছি, দেখা হবে পরের ভিডিওয়। সবাই ভালো থেকো, টাটা।